প্রভিডেন্ট ফান্ডের টাকা আত্মসাতের অভিযোগে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ছটি চা বাগানের মালিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। Jalpaiguri regional P F commissioner Pawan Kumar Bansal জানিয়েছেন, জয়পুর, সাইলি, নয়াসাইলি, সুভাষিনী ও সীতারাম চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে শ্রমিকদের পিএফ এর টাকা জমা না দেওয়ার অভিযোগ রয়েছে। আলিপুরদুয়ারের মথুরা চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধেও একই অভিযোগ রয়েছে। পিএফ কমিশনের ভূমিকায় খুশি চা শ্রমিকরা।
জয়পুর।
দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি প্রভিডেন্ট ফান্ড অফিস সম্পর্কে মানুষের এবং শ্রমিকের, সাধারণ শ্রমিক থেকে শুরু করে এবং আমরা যারা ট্রেড ইউনিয়ন করি, আমাদের দীর্ঘদিন থেকে এই অফিস সম্পর্কে আমাদের বক্তব্য ছিল এখানে কাজ হচ্ছে না, এখানে দিনের পর দিন প্রভিডেন্ট ফান্ডের অন্য অন্য কাজ নিয়ে আমরা গেলে পরে সমস্যা হচ্ছে, দালাল চক্র একটা এখানে একটা ছিল। পাশাপাশি অনেক মালিক তারা প্রভিডেন্ট ফান্ড জমা দিচ্ছেন না টাকা। অনেকগুলো বাগানে দেখা যাচ্ছে, বাগান শুধু নয়, অনেক জায়গায় শ্রমিকরা কাজ করছে, সেখানটায় হচ্ছে তাদের পিএফ এর নাম নেই। এবং আমরা অনেকগুলো সংগঠন থেকে আমরা সেই নামগুলো দিয়েছি কারা কারা ওখানে পিএফ পাচ্ছে না, তারপরেও কোনো রকম হচ্ছে উদ্যোগ গ্রহণ করা হচ্ছিল না। এখন শুনতে পাচ্ছি যে তারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। আজকে আমাদের কাছে একটা মেলও এসছে, সংগঠনের মেলে মেল এসছে, তারা তাদের বক্তব্যগুলো আমাদেরকে দিয়েছেন।
পিএফ দপ্তর হলো একটা ঘুঘুর বাসা। চা শ্রমিকদেরকে বঞ্চিত করে শোষণ করে কিছু কিছু যারা মানে মালিক পক্ষ আছে তারা পিএফ দপ্তরকে ঘুঘুর বাসা বানিয়ে রাখছে। ওরা টাকা লেনদেন করে শ্রমিকদের পেটে লাথি মারে। আমরা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন থেকে বহুবার আমরা আন্দোলন করেছি, বহুবার আন্দোলন করে পরে যে রেজাল্টটা হচ্ছে এটা আমাদের তৃণমূল কংগ্রেস চা শ্রমিকের আন্দোলনের ফলপ্রসূ। কিন্তু দেখতে হবে, এর আগেও মালিক পক্ষের এগেনস্টে ওয়ারেন্ট বের হয়েছিল, কিন্তু আদৌ শুধু ওয়ারেন্টটা খাতা কলমে কি আদৌ কোনো কাজ হবে, আমরা এগুলো নজর রাখছি।